নমস্কার, কেমন আছেন সবাই? probasebangaliana-র নতুন একটি ব্লগে স্বাগত জানাই। আজকে আমাদের ঘোরার চতুর্থ দিন, তিন দিন ঘোরা হয়ে গেছে। তার সব ভিডিও আমি আপলোডও করে দিয়েছি, দুটো পার্টে করে দিয়েছি, কারণ একটানা করতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যায়। তাও ভিডিওগুলো অনেক বড় হয়ে যাচ্ছে, মানে বাইশ তেইশ মিনিট করে হয়েই যাচ্ছে। ঘোরার ভিডিও একটু বড়ই হয়ে যায়। আর আজকে বললাম চতুর্থ দিন আর ফোর্থ অফ জুলাইও। তো এখন আমরা এই যে জাস্ট আমাদের এয়ারবিএনবি থেকে বেরিয়েছি, এর পেছনেই এয়ারবিএনবি জাস্ট বেরিয়েছি, সামনেটা এরকম একদম, কোনোদিনই ঠিক করে দেখানো হয় না, তাড়াহুড়ো থাকে চলে যাই। এই যে পেছনে এয়ারবিএনবিটা দেখা যাচ্ছে, এইদিকে রাস্তা চলে গেছে, চারদিকে রাস্তা আছে আর কি। তো আমরা সামনের রাস্তাটা ধরে হেঁটে গেলেই ওই নেওয়ার্ক পেন স্টেশন, সেখানে পৌঁছে এই যে এখন ট্রেনের জন্য যাচ্ছি। এখানে কার্ডগুলো সোয়াইপ করে আমরা ওইদিকে প্ল্যাটফর্মে চলে যাব। এই যে ট্রেনে বসে গেছি। এখানে ট্রেনগুলো খুব বেশি বড় হয় না জানেন, ছটা সাতটা বগি হয়, তার থেকে বেশি তো হয়ই না, তার থেকে ছোটও হয় বরং। পৌঁছে গেছি। আর আজকে আমাদের সাড়ে এগারোটায় মানে বুক করা আছে, সাড়ে এগারোটায় পৌঁছাতে হবে ওখানে এম্পায়ার স্টেটে। আজকে যাচ্ছি empire state building দেখতে, খুবই ফেমাস। New York বললেই সবাই এম্পায়ার স্টেটের কথাই বলেন। ওই দেখুন দেখা যাচ্ছে একদম টপ। এখন আমরা রাস্তাটা ক্রস করে ওই পাশে যাব। এখানে রাস্তা পেরোনোটা কোনো ব্যাপার নয়, একটু রুলটা ফলো করলেই ব্যাস, কোনো অসুবিধা নেই। চারিদিকে একটু ধ্যান রাখতে হয়, রুল তো সবাই ফলো করেই চলে মোটামুটি। আজকে এমনিতে ফোর্থ অফ জুলাই একটা বিশেষ দিন, অনেকেই জানেন, অনেকেই হয়তো জানেন না যে ফোর্থ অফ জুলাই হচ্ছে ইউএসের ইন্ডিপেন্ডেন্স ডে। তো এখানে দুপুর থেকে ভিড় হয়ে যাবে, একদম প্রচণ্ড ভিড় হবে রাস্তাঘাটে। তার ভিডিও আমি আসবে, সেটাও আমি দেখাবো আপনাদেরকে। এখন আপাতত এম্পায়ার স্টেট বিল্ডিংয়ে এসেছি, সেটাই দেখব। আর আজকে কিছু খাওয়া দাওয়া করে আসিনি, খাওয়া দাওয়া করিনি মানে সবাই ওই এক কাপ করে দুধ খেয়েছি, তারপরে চলে এসেছি। এটা দেখে তারপরে আমরা খেতে যাব, কারণ সাড়ে এগারোটায় অ্যাপয়েন্টমেন্ট আছে বললাম আপনাদেরকে, তো তাই জন্য আর খাওয়া দাওয়া কিছু হয়নি। সবাই ভাবলাম যে দুধ খেয়ে এসেছি চলবে, আপাতত এটা দেখে নিই, তারপরে বেরিয়ে খাবো।
কত ভিড় দেখুন, প্রচুর ভিড় আজকে রাস্তাঘাটে। এই দিকটা আবার বেশি ভিড় দেখছি। আমরা ভাবছিলাম এই দিকটাতে বোধহয় মানে ওপেন গেট আর কি, ঢুকতে দেবে বোধহয়, কিন্তু ঢুকতে দিল না। আমরা আবার অন্য দিকটাতে যাচ্ছি। অনেকগুলো গেট আছে, কোনটা আসলে বুঝতে পারছি না। এই যে এখানে এন্ট্রি হলো আমাদের। এম্পায়ার স্টেট বিল্ডিংটা হান্ড্রেড অ্যান্ড টু ফ্লোরের। আমরা প্রথমে এইটটি সিক্স ফ্লোরে যাব, তারপরে হান্ড্রেড অ্যান্ড টু ফ্লোরে যাব। মানে ভিজিটার্সদের জন্য এই দুটো ফ্লোরই ওপেন থাকে। প্রথমে ওরা এইটটি সিক্স ফ্লোরে নিয়ে যায়, তারপরে হান্ড্রেড অ্যান্ড টুতে নিয়ে যায়। চারিদিকে এরকম স্ক্রিন লাগানো আছে, মাঝে মাঝে চেঞ্জ হচ্ছে ফটোগুলো। এখানেও কড়া নিরাপত্তাই আছে, মানে স্ক্রিনিং হচ্ছে ভালো রকম, সবকিছুই দিয়ে দিতে হবে, যেরকম এয়ারপোর্টে হয় একদম সেরকম। তারপরে আমরা চলে এসেছি কিন্তু এইটটি সিক্স ফ্লোরে। আমি আর লিফটটা আজকে ভিডিও করিনি, প্রচুর লোকের ভিড়ও ছিল, আর আমি ভিডিও অন করতে ভুলেও গেছি। যাই হোক, এখন আমরা এইটটি সিক্স ফ্লোরে চলে এসেছি কিন্তু। এখানে এই যে এগুলো দিয়ে দেখছে এরা, দূরবীনগুলো দিয়ে, এই যে সামনে যে স্ক্রিনটা দেখতে পাচ্ছেন না, সামনে যে ছবিগুলো দেখা যাচ্ছে ওইগুলোর লাইভ চলছে, মানে ভিডিওটা চলছে আর কি। ওইখানে যে ছবিটা লাগানো আছে ওটাই চলছে। এই যে রাস্তাঘাটে লোক ছবিটা আছে, ওইটা পুরো দেখাচ্ছে, লোকজন হাঁটছে, গাড়ি চলছে, ঘড়িটা ঘুরছে, এইগুলোই দেখাচ্ছে কিন্তু। মানে ভিডিও সেট করা আছে এইগুলোতে। যে যে বিল্ডিং এর দিকে অ্যাঙ্গেল করা আছে সেই বিল্ডিং এর ভিডিওটাই দেখাচ্ছে। এখানে এরকম দেখাচ্ছে যে এম্পায়ার স্টেট বিল্ডিংটা যখন বানানো হয়েছিল তার আশেপাশে কিরকম ছিল তখন আর কি, সেটাই রিপ্রেজেন্ট করছে এখানে। এই দেখুন বিল্ডিংটা তৈরি হচ্ছে। নাইনটিন থার্টিতে শুরু হয়েছিল মার্চে, আর নাইনটিন থার্টি ওয়ান এপ্রিলে বিল্ডিংটা বানানো শেষ হয়ে গেছে। প্রায় তেরো মাস মতো লেগেছে আর কি। এখানে একটা অদ্ভুত জিনিস দেখুন, এখানে এই যে ভিডিওটা চলছে, মানে ভিজুয়াল যেভাবে দেখাচ্ছে যেন মনে হচ্ছে সত্যিকারের লোকগুলো এখন আমাদের সামনেই কাজ করছে, এমনভাবে বানানো, এত সুন্দর লাগছে। দেখুন এই পাটাতনটা আসছে যেন মনে হচ্ছে আমাদের সামনে দিয়েই টেনে নিয়ে যাচ্ছে।
খুব সুন্দর লাগছে। আর উপরটাও দেখুন, উপরের ফ্লোরেও সে সেম ভাবেই দেখুন, মানে ক্রেন উপরে কাজ করছে, পাটাতন লাগানো হচ্ছে। ওই যে দেখুন ক্রেনটা সরছে, নড়ছে, অদ্ভুতভাবে মানে সাজানো। এই কাঠগুলো ইউজ হয়েছে, সেই কাঠগুলো কিছু রাখা আছে। খুব সুন্দর লাগছে। কিভাবে লোহার গোলা বানাতো সেগুলোও দেখাচ্ছে এখানে ভিডিওতে। খুব সুন্দর লাগছে ভিজুয়াল, এটা এত ভালো লাগছে দেখতে, মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একদম সিনেমার মতো, আর যেন মনে হচ্ছে একদম লাইভ চলছে। ভালো লাগছে দেখতে। এম্পায়ার স্টেট বিল্ডিং এর এটা ভীষণ ভালো লাগছে দেখতে, আমার তো খুব ভালো লাগছে। আর এম্পায়ার স্টেট বিল্ডিংটা New York এর নিকনেম কিন্তু। আর এটা বললাম না hundred and two floor total. আর এটার হাইটটা হচ্ছে one four five four feet, মানে চোদ্দোশো চুয়ান্ন ফিট। দেখুন লোকগুলো কাজ করছে, যেন মনে হচ্ছে সত্যিকারে মানে আমাদের সামনেই কাজগুলো করছে। প্রায় একশো বছর হতে যাচ্ছে এই বিল্ডিংটা। চারিদিকে এরকম স্ক্রিন করা আছে, যেদিকেই তাকাবেন সেদিকে এরকম ভিডিওগুলো চলছে, যেন মনে হবে আপনার চারিদিকে লোকগুলো কাজ করছে। এটা হচ্ছে এম্পায়ার স্টেট বিল্ডিং মডেলটা রাখা আছে। সেই সময়ের যে জুতো যারা ইউজ করতো, কীরকম জুতো ইউজ করতো, কীরকম ঘড়ি, কীরকম চশমা, কীরকম টাই, কীরকম ফোন ইউজ হতো, সেগুলোর অনেকগুলো মডেল রাখা আছে এখানে।
এই স্ক্রিনগুলো দেওয়া আছে, বাচ্চাদের দারুণ মজা হচ্ছে, যা খুশি করছে, স্মাইলি বানাচ্ছে। অভি খুব খেলে নিচ্ছে স্ক্রিনটাতে। আর এটা দেখুন, তখন তো এভাবে লিফট অপারেট করা হতো না, এই যে মানে মানে হাতেই সব করা হতো। তো এরকম হাতে সব প্রেস করলে কিরকম হতো, কিরকম হুইলটা ঘুরতো, ওইদিকে সাইডে আছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন ওপরে আছে, এটার উপরে এই যে এইভাবে লিফটগুলো অপারেট করা হতো। আমরা কিন্তু লিফটে নেই, এমন একটা এরকম করে রেখেছে লিফটটা গেলে যেরকম হয় না পুরো সেরকম দেখালো। আর এই দিকটা দেখুন, এটা নাকি আগে লিফট ছিল বলছে, জানি না। তো দেখুন একদম মনে হচ্ছে নিচ অব্দি দেখতে পাচ্ছি প্রত্যেকটা লেয়ার। গ্লাস আছে তো তাই জন্য রিফ্লেক্ট হচ্ছে, আমরা নিজেরা কিন্তু একদম নিচ অব্দি দেখতে পাচ্ছি, ক্যামেরাতে ওটা তো যেন আসছে না। এটা নাকি আগে লিফট ছিল বলছে, এখন বন্ধ করে দিয়ে কিছু লেখা নেই, এমনি সবাই বলছে, বলা বলি করছে। আর এখানে কত কিছু শুটিং হয়েছে, কত মুভি হয়েছে, সেগুলোই এখানে স্ক্রিনে দেওয়া আছে। আর এখানে অনেকেই জানেন কিংকং মুভিটা যে আছে, ওখানে উপর থেকে একদম পড়েছিল আর কি। তো কিংকং মুভিটা খুব ফেমাস। এই যে দেখুন তার ছবিটাও দেওয়া আছে, একদম টপে দাঁড়িয়ে আছে। এখানে সবাই ফটো তুলছে, এমন হচ্ছে যেন পেছনে সত্যিকারে দাঁড়িয়ে আছে। আর সবাই ভয়ে একদম তার হাতের মাঝখানে গিয়ে দাঁড়াচ্ছে, ফটো তুলছে, আমরাও তুললাম, মুভি সিনের মতোই একদম। তারপরে ওখানে সবাই ফটো টোটো তুলে আবার এদিকে চলে এলাম। এদিকে একটা ডেস্ক মতো করা আছে, অভি দেখি বসে গেছে।
এখানে সব কি কি শুটিং হয়েছে, কারা কারা এসছে ভিজিট করতে, সেগুলো সব দেওয়া আছে। এরা সব ভিজিট করেছে এখানে। আমাদের ইন্ডিয়ান একজনও আছে, দেখাচ্ছি আপনাদেরকে, মানে সেলিব্রিটিদের মধ্যে অনেক ইন্ডিয়ানই এসেছে এখানে, কিন্তু সেলিব্রিটিদের মধ্যে তো একজনেরই এতে মুখ দেখতে পাচ্ছি, প্রিয়াঙ্কা চোপড়া। এই যে এইখানে দেখুন স্ক্রিনটা কিরকম, উপরে যেন বিল্ডিংটা ফটফট করে হয়ে যাচ্ছে একদম স্ট্রাকচারটা। এখন আমরা টপেই চলে এসেছি। এইটা এখান থেকে গ্লাস দিয়ে দেখছি, এর উপরে একদম খোলাও আছে, সেটাও দেখাচ্ছি আপনাদেরকে। আর আজকে একটু মেঘলা মেঘলা ওয়েদার যেন, মানে উপর থেকে তো এরকম লাগছে ধোঁয়া ধোঁয়া। আর এটা বলেছিলাম না, manhatten আইল্যান্ডেই আমরা ঘুরে বেড়াচ্ছি, তো চারিদিকে কিন্তু নদীটা আছে, লক্ষ্য করলেই বুঝতে পারবেন চারিদিকে। আর এটা থ্রি সিক্সটি ডিগ্রি ঘোরা যায় পুরো এই এম্পায়ার স্টেটের উপর থেকে। খুব সুন্দর এখানে স্কাইলাইনটা ভীষণ সুন্দর লাগছে, কিন্তু ক্লিয়ার নয়, এই যা বলতে পারেন, মানে আজকে একটু ধোঁয়া ধোঁয়াই হয়ে আছে। জানি না আরো উপরে গেলে হয়তো আরো ক্লিয়ার আসবে। এখন একটু ক্লিয়ার, মানে মাঝে মাঝে রোদ বেরোচ্ছে, মাঝে মাঝে অন্ধকার হয়ে যাচ্ছে, ধোঁয়া ধোঁয়া লাগছে। ওই দিকে দেখুন একদম দূরে দেখা যাচ্ছে দুটো আইল্যান্ড, একটা হচ্ছে এলিস আইল্যান্ড আর একটা হচ্ছে লিবার্টি আইল্যান্ড। স্ট্যাচুটা দেখে বুঝতে পারবেন আপনারা, একদম ছোট দেখা যাচ্ছে অনেক দূরে।
এখান দিয়ে দুটো ব্রিজও দেখা যাচ্ছে, কিন্তু আমি ক্যামেরাতে ঠিক করে আমি চোখে দেখতে পাচ্ছি, মানে এটা manhatten ব্রিজটাও দেখা যাচ্ছে আর ব্রুকলিন ব্রিজটাও দেখা যাচ্ছে। এই যে একটা ব্রিজ, আমি অনেক জুম করে দেখাচ্ছি। আর এই যে একটা ব্রিজ, একদম টপে চলে এসেছি আমরা এখন, মানে হান্ড্রেড অ্যান্ড টু ফ্লোরে। এখানে কিন্তু মানে সামিটে যেমন এখানে গ্লাস দেওয়া ছিল একদম টপ ফ্লোরে, এখানে কিন্তু গ্লাস দেওয়া নেই, এরকম গ্রিল দিয়ে চারিদিকে ঘেরা আছে। এই দেখুন সামিটটা দেখা যাচ্ছে আমাদের সামনেই একেবারে, ওই যে সামিটটা। গ্রিলের ভিতর দিয়ে তো আর ভালো করে ভিডিও হবে না, তাই আমি গ্রিলের বাইরে হাতটা বের করে ক্যামেরাটা ঘুরিয়েছি এদিক ওদিক। ভয়ও লাগছে। উপর থেকে এত সুন্দর ভিউ, মানে দারুণ লাগছে। এই যে দেখুন এটা টপটা দেখা যাচ্ছে, একদম টপটা ওই যে। আর উপরে তো প্রচুর স্পেসিয়াস নয়, একটু সরু জায়গার মধ্যেই হাঁটাহাঁটি করতে হচ্ছে, আর প্রচুর লোক। এখানে উপরেও কিছু দূরবীন রাখা আছে, সেগুলো দিয়েও আপনারা দেখতে পারেন দূরটা। মানে চান্স পাওয়াটাই মুশকিল আসলে, কারণ এত ভিড়। তাও অভি আমরা একবার করে দেখে নিয়েছি একটু একটু। এটা একদম মিড টাউনে আছে এম্পায়ার স্টেটটা। এই স্কাইলাইনটা দেখার জন্যই মানে এইসব বিল্ডিংগুলোতে সবাই ওঠে। এত বড় বড় উঁচু উঁচু বিল্ডিং সব, এত সুন্দর লাগছেও না, উপরে উঠে দারুণ লাগছে দেখতে। এই যে দেখলেন দূরবীনে লোক দেখছে, যেখানে সেখানে রাখা আছে।
এই যে একটা দূরবীন রাখা আছে, এখানে কিন্তু পয়সা পে করতে হচ্ছে না, এমনিই দেখা যেতে পারে। যেমন স্ট্যাচু অফ লিবার্টিতে ফিফটি সেন্ট করে দিতে হয়েছিল, সেরকম এখানে কিন্তু নয়। তারপরে আমরা এক্সিট করে গেলাম। এই যে যেরকম হয় সেরকম একদম জাস্ট এক্সিটের পয়েন্টে এদেরও শপিং কমপ্লেক্স করা আছে, সেখান দিয়েই বেরোতে হবে। এখানেও কেউ কিছু সুভেনিয়ার নিতে চাইলে নিতে পারে, ড্রেস ট্রেস সবই আছে এখানে। যেমনটা হয় খুব এক্সপেন্সিভ এখানে, তাই সবাই আমার মনে হয় ম্যাক্সিমাম লোক অ্যাভয়েডই করে, জাস্ট দেখে চলে যায়। এখন আমি এতটাই ভিডিও করলাম। এরপরে আজকে বললাম ফেমাস এখানে আজকে ফোর্থ অফ জুলাই, তার সেলিব্রেশন হবে, সেটাও আমরা দেখতে যাব। তারপরে পরের ভিডিওতে সেটা আসবে, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যায়। এই যে আমরা বেরিয়ে এখন খেতে যাচ্ছি। তাহলে দেখা হচ্ছে এর পরের ভিডিওতে। খুব ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর যদি ভিডিওটা আমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। Bye bye.